Welcome to Sharmilar Rannaghar. Sharmilar রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি শর্মিলার রান্নাঘরে তৈরি করে দেখাবো শিমের বড়া বা শিমের পকোড়া রেসিপি। তো চট জলদি আপনি কিন্তু এই শিমের বড়া বা পকোড়া রেসিপিটি ঘরে তৈরি করে নিতে পারেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি বেশ কিছুটা শিম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, বাজারে এরকম সরু সরু এক ধরনের শিম পাওয়া যায়, তো আমি সেই শিমটাই এখানে নিয়ে নিয়েছি। তো এখন শিমের শিরগুলো এইভাবে হাত দিয়ে আমি কিন্তু সমস্ত ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এই শিমটার নাম জানি না, তো আপনারা যদি এই শিমটার নাম জেনে থাকেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আমি কিন্তু সমস্ত শিমের শিরগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত শিম শিরগুলো ছাড়ানো হয়ে গেছে। তো এখন আমি শিমগুলোকে একটু ভাপিয়ে নেব। তো ভাপানোর জন্য আমি এখানে জল নিয়ে নিয়েছি। তো এখন গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ মতন নুন। তো এখন আমি জলটাকে কিন্তু ফুটতে দেব। তো বন্ধুরা, আমার কিন্তু জলটা ফুটে উঠেছে। এখন যে শিমগুলো ছিল সেই শিমগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেব। তো এখন একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু ভালোভাবে জলটা ফুটে উঠেছে। তো শিমটাকে কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, তাই আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটা বন্ধ করে দেব। তো এদিকে আমি ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য একটা পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি বেসন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো।
চালের গুঁড়োটা দিলে কিন্তু ক্রিস্পি হবে খেতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। তো এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার কিন্তু তৈরি করে নেব। তো এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। তো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই অবশ্যই একবার বাড়িতে এই শিমের বড়া বা পকোড়াটা তৈরি করার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এখন এক চিমটে বেকিং সোডা আমি দিয়ে দেব। তো বেকিং সোডাটা আমি এবার ভালোভাবে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেব। তো এদিকে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো এখন দেখুন আমি দেখাচ্ছি শিমগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। আর শিমগুলো জলে দিয়ে বেশি কিন্তু ফোটানোও যাবে না। তো দেখুন আমি এখন একটা কড়াই নিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এখন তেলটাকে আমি একটু গরম করে নেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তো এখন একটা শিম আমি নিয়ে নিলাম। এরকম ব্যাটারের মধ্যে দিয়ে আমি কিন্তু গরম তেলের মধ্যে শিমের পকোড়াগুলো ছেড়ে দেব। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো দেখুন একে একে আমি সমস্ত শিমগুলোই কিন্তু ছেড়ে দিয়েছি। তো এখন মিডিয়াম আঁচে আমি শিমের পকোড়াগুলো ভেজে নেব। তো আমার এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি শিমের পকোড়াগুলোকে উল্টে দেব।
তো উল্টে পাল্টে আমি কিন্তু লাল লাল করে ভেজে নেব। তো এই শিমের পকোড়া বা বড়া গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে, তাই একবার হলেও বাড়িতে কিন্তু বানানোর অনুরোধ রইল। তো দেখুন আমার কিন্তু সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি আর বাদ বাকি পকোড়াগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, সার্ভ করে নিলাম শিমের পকোড়া বা Simer bora recipe. তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন কত সুন্দর বড়াটা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।